স্যার এখন কি যে পড়া দিল, টেন্স পড়া দিছে, কিন্তু যে টেন্স স্যার কেন এখনো নাই, কখন যে আসে দেখি। এসকি ইংলিশটা টেন্স না টেন্স বুঝি না, কি আর করি। স্যার কখন যে আসে করি দেখি। অ্যাসার্টিভ সেন্টেন্সের জন্য।
জিশান, ওয়ালাইকুম আসসালাম, বসো।
স্যার আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি স্যার আলহামদুলিল্লাহ।
হোমওয়ার্কগুলো হয়েছে তোমার?
না স্যার বুঝি নাই স্যার।
আহ, তোমার যে পড়াগুলো যে দিলাম সেগুলো কি বুঝো না?
স্যার টেন্স পড়াচ্ছেন না, সে টেন্স দেখি আমার বেহুশ হয়ে গেছি আমি।
জি। কেন?
স্যার টেন্স স্যার মাথা ঢোকে না স্যার, পড়াশোনা করি নাই, বুঝি নেই।
আচ্ছা, তোমার শরীরটা শুকনো দেখাচ্ছে, তুমি খাওয়া দাওয়া করো না?
না স্যার খাওয়া দাওয়া করতেছি না দুদিন থেকে, ইচ্ছা করতেছে না স্যার।
কেন? তুমি student মানুষ, এই সময় তোমার তো খাওয়া দাওয়া করার প্রয়োজন। নিয়মিতভাবে তুমি খাওয়া দাওয়া করবে, সময় মেনটেন করবে। হ্যাঁ, তোমার তো শুকনো দেখাচ্ছে, তুমি খাওয়া দাওয়া করো নাই।
স্যার খাইতে ইচ্ছা করে না।
এটা তো কেমন কথা বললা তুমি? হ্যাঁ, তোমার খাইতে হবে, তুমি student মানুষ, পড়াশোনা করতেছো, তোমার তো খাওয়া দাওয়া করা দরকার। তো যাই হোক, বইটা বের করে তো দেখি।
জি স্যার।
তুমি তো তুমি তো কাজগুলোই করো নাই।
জি স্যার।
হ্যাঁ,
আমি নাস্তাটা নিয়ে আসি, আম্মু নাস্তা দিল।
আহ, নাস্তা নিয়ে আসবা। আচ্ছা যাও, আনো।
স্যার নেন স্যার।
তুমি তো শিক্ষার্থী মানুষ, তোমার তো খাওয়া দাওয়া করা বেশি প্রয়োজন, বুঝো না?
জি স্যার।
তোমার তো নিয়মিত বেশি বেশি করে খাওয়া প্রয়োজন।
জি স্যার।
হ্যাঁ, তোমার তো শুকনো দেখাচ্ছে।
স্যার আমার তো তাহলে আপনি আপনার কথা অনুযায়ী আমার তো খাইতে হবে, তাহলে আমি খাই, আপনি খান আমি খাই।
জি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খাও।
হুম হুম হুম। স্যার আপনি আমার কিন্তু খাইতে বসেন, আমি খাইলাম।
আচ্ছা
মোটা সাথে সাথে যেন মোটা হওয়া লাগে খাবো,
আচ্ছা আচ্ছা, খাও খাও।
মোটা হইতে হবে, বুদ্ধি বাড়বে খাইলে।
আচ্ছা খাও। হ্যাঁ, বুদ্ধি বাড়বে।
হুম।
আচ্ছা খাও।
আহ স্যার।
তোমার খাওয়া শেষ?
জি স্যার। স্যার কিছু নাই স্যার, বইটাও খাই।
হ্যাঁ, এই বই খাওয়া যাবে না, বই খাওয়া যাবে না।
খাই স্যার, পুষ্টি বাড়বে, খাতাটা খাই
আরে বই খাওয়া যাবে না, না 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 না, খাতাও খাওয়া যাবে না।
তাহলে স্যার।
একেবারে আমি বললাম তোমার যে পরিমিত খাইতে হবে, আচ্ছা খাইছো, এই সেজন্য বই এবং খাতা খাইতেছো?
স্যার আপনি তো বলছেন খাইলে পুষ্টি, এখন যে কোনো জিনিস তো খাওয়া যায় স্যার, ওটা তো খাওয়া জিনিস,
হ্যাঁ, সেজন্য বই খাবে?
খাই স্যার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শোনো, তোমার যেটা হোমওয়ার্ক দিচ্ছে ওইটা আবার ভালো করে পড়বে, ওকে?
হুম জি স্যার, জি স্যার।
হ্যাঁ ওইটা
স্যার রাখি এসি।
জি আচ্ছা যাও, রাখে এসো। আমার ছাত্র, আমার ছাত্র একটা, আমি খাইতে বললাম, আর দেখলেন তো আপনারা কিভাবে খাইলো। আহ, আমি আর আগামীকাল থেকে এরকম স্টুডেন্টকে বা এরকম ছাত্রকে আর পড়াবো না। আপনারা।